আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার যত শুভাকাঙ্ক্ষী আছে আম্মা, সবার কাছে আমি একটা আবদার করতে চাই।
কি আবদার?
আবদারটা হয়েছে যে আমাদের যে কাছের যে আমাদেরকে সাধারণত যারা হেল্প করে, যেমন কাছের যে মানুষগুলো থাকে তাদের সাথে আমরা কখনো খারাপ ব্যবহার করবো না। খারাপ মানুষগুলো কে কে, মানে গরিব মানুষগুলো কে কে, কারা আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করে। আমরা টাকা দিই তাদেরকে রাখি, কিন্তু তারা গরিব দেখে আমাদের কাছে থাকে। যেমন প্রথম হচ্ছে বাড়ির দারোয়ান, তাদের সাথে আমরা কখনো খারাপ আচরণ করবো না। এক। দ্বিতীয় হচ্ছে গাড়ির ড্রাইভার, তার সাথে আমরা খারাপ আচরণ করবো না। তৃতীয় হচ্ছে যে আমাদের অফিসে বাসায় যে কাজের লোক থাকে, কাজের বুয়া, তাদের সাথে আমরা হেল্পিং হ্যান্ড যেটা বলা হয়, কাজের বুয়া বললে মাইন্ডে লাগতে পারে, তো তার সাথে করবো না। অফিসে সাধারণত যে পিয়ন থাকে তার সাথে আমরা খারাপ আচরণ করবো না। বলতে পারেন কেন ওদের সাথে খারাপ আচরণ করলে সমস্যা কি? আমরা সাধারণত আমাদের যারা যারা এটা করি, মানে খারাপ আচরণের যোগ্য তারা হয়তো বা গরিব, হয়তো বা আচরণ তো তারা খারাপ আচরণ দিকে এই লেভেলে তারা আসছে। বলতে পারেন যে আপনি কি হিংসা থেকে? না, আপনি যারা হয়তো বা ভুক্তভোগী, শতকরা 10% 20% মানুষ তো ভালোই থাকে, সে যে পজিশনে থাকে, বড় টপ লেভেলে থাকতে পারে, ডাউন লেভেলে থাকতে পারে, ভালো মন্দ থাকে। আমি প্রথম দারোয়ান দেবো, দারোয়ানের সাথে যদি আপনার খারাপ সম্পর্ক থাকে, আপনি গেট খোলা নিয়ে আপনার সাথে প্রবলেম হবে, ময়লা পালানো নিয়ে প্রবলেম হবে, দেরিতে আসলে সমস্যা হবে, আপনার বাসায় গেস্ট আসলে সমস্যা হবে, আপনার বাসায় কে আসলো না আসলো, যত কিছু হবে বাজার থেকে এভরিথিং। আপনার বাসায় থাকলে আপনাকে একটা অশান্তি পরিবেশ তৈরি করবে সে। বাড়িওয়ালাকে বলবে, আপনাকে যাওয়ার সময় বলবে, ভাড়া নিয়ে বলবে, কারেন্ট বিল নিয়ে বলবে, কেউ গেস্ট আসলে তো গেস্ট আসছে কেন, অথবা পানির লাইনের জন্য বলবে, তার মানে ময়লা পালানোর জন্য বলবে। সব সময় আপনাকে একটা প্যারার উপরে রাখবে দারোয়ান। যদি আপনি দারোয়ানের সাথে এই কাজটা করেন, আপনার কোনো গেস্ট আসছে কি আসবে, দারোয়ানের সাথে দেখবে যে মানে যে গেস্ট আসবে তার সাথে দারোয়ান দেখবেন যে খারাপ ব্যবহার করছে, মানে বলবে যে আপনার দারোয়ানটা ভালো না। অনেকেই দেখবেন অনেক কমপ্লেনটা করে। দারোয়ানের সাথে যদি আপনি সুসম্পর্ক রাখেন, সুসম্পর্ক বলতে তাদের যে এরা গরিব মানুষ তো, ওরা মানে কিছু দিলে, মানে টাকা পয়সা অথবা কোনো গিফট দিলে দিলে খাওয়ানো টাওয়ানো দিলে ওরা খুশি হয়, কারণ ওরা অন্য কিছুতে খুশি না, দিলে খুশি। ঠিক আছে, এটা গেল। তারপরে যে গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভারের সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, আপনার গাড়ির বারোটা বাজায় দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভার যদি খারাপ আচরণ করে আপনার একদম গাড়ির বারোটা বাজায় দিবে। আরেক হয়েছে এমন হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্ট করাইতে পারে এবং আপনাকে অ্যাক্সিডেন্ট করাইতে পারে, এবং তেল এবং যারা গাড়ি আছে আপনার তেল মোবিল সব জায়গাতে শুরু করবে। এছাড়া যদি আপনি নির্বাচন করার সময় যদি আপনি খুব সাথে মানে পরিবেশ মানে তার যে সামাজিক সব করে খোঁজ খবর নিয়ে যদি ড্রাইভারকে নিয়োগ দেন এবং তার সাথে যদি ভালো ব্যবহার করেন এবং কিছু টাকা যদি তাকে ইনভেস্ট করেন, তাহলে হয়তো বা সে তো যে করা তো সে করবে, কিন্তু তারপরেও সে একটু মানবিক এর থেকে কিছুটা কম করবে, আপনার গাড়ির ক্ষতি কম করবে এবং আপনারও ক্ষতি কম করবে। তো পরে আসলো আপনার বুয়া, হেল্পিং হ্যান্ড, সে কিন্তু আপনার যখন ধরেন বাসায় যে থাকে, যে পার্মানেন্ট বুয়া যেগুলো আছে, সেগুলো কিন্তু আপনাকে পানি এনে দেয়, আপনাকে খাবার বাইতে দেয়, তরকারি এনে দেয়, মানে অনেক কিছু খাবার জিনিস আইটেম করে, এমনকি অনেক কিছু করে, আপনাকে কিন্তু অনেক হেল্প করে। যখন আপনাকে এই কাজটা যখন সে করবে, আপনাকে নোংরা জিনিস এনে দেবে, গ্লাসটা ময়লা, অথবা এমন হইতে পারে নোংরা জিনিস তার কোনো কিছু ইউজ করে দিতে পারে, নোংরা কোনো জিনিস আপনার এই যে চার সাথে পানির সাথে তরকারির সাথে মিক্স করে দিতে পারে, যে কোনো নোংরা কি জিনিস সেটা আমি ব্যবহার বলছি না। যদি এরকম হলে আমার কাজের বুয়া আপনার কাজটা সাধারণত করে থাকে। আর অফিসের পিয়ন যদি মানে গেল, আমি চট করে বলছি, আরো অনেক কিছু আছে। অফিসের পিয়ন যদি এরকম হয়, তো অফিসের পিয়নের সাথে যদি আপনি খারাপ করেন তো অফিসে কি করবে? আপনার যত অফিসের যে যত ফাইল টাইল আছে, দেখবেন যে আপনার ফাইল রেখে আছে, দেখছে ফাইল রেখে আসছে, আপনাদের ফাইল মানে সে যখন করবে ফাইল গায়েব করে দিবে, কাগজ ইম্পর্টেন্ট কাগজ গায়েব করে দিবে, ইম্পর্টেন্ট অফিসের যে উপরে যে মেন মেন জিনিসগুলো আছে অথবা ইম্পর্টেন্ট যে গোপনীয় যে জিনিসগুলো আছে সের বাইরে পাস করে দিবে, এর কাছে এর কথা ওর কাছে লাগাবে, ওর কথা ওর কাছে লাগাবে, মানে এর কথা। কারণ পিয়নের সাথে কিন্তু অফিসের মালিকের একটা ভালো সম্পর্ক থাকে, সে কি করে সবার কাছে এসে কথা লাগাবে, হ্যাঁ সবার কাছে কথা লাগাবে এবং রেপুটেশন নষ্ট করবে, এমনকি অফিসের যে নতুন স্টাফ যারা আসবে তাদের সাথে বদনাম করাবে, মানে অনেক কিছু আছে আপনার করার জন্য। এই জন্য এদের সাথে যদি আপনি সুসম্পর্ক রাখেন, সুসম্পর্ক রাখার একটাই হয়, আপনি তাদেরকে যদি এক্সট্রা কোনো বকশিস দেন অথবা এ করেন, তাহলে আপনি হয়তোবা কিছুটা মানে যা বেশি ক্ষতি করা, 100 টাকা ক্ষতি করলে আপনার 50 টাকার ক্ষতি করবে, ক্ষতি সে করবেই, 50 টাকার ক্ষতি করবে। দারোয়ান আপনার সাথে যা করা সে আপনার বদনাম রটাতে পারে, যেমন এরকম আপনার ক্ষতি করবে, তার সাথে আপনার সুসম্পর্ক রাখতে হবে। মানে আপনার কাছে আপনার প্রয়োজনই এবং ড্রাইভারের সাথে আপনার প্রয়োজনই, কাজের বুয়ার সাথে আপনার প্রয়োজনই, অফিস পিয়ন যে সে আপনার প্রয়োজনই। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই যত যাদের এরকম এই অবস্থা আছে সবাই তাদের সাথে ইচ্ছা না থাকলেও সুসম্পর্ক রাখবেন, নালে আপনাকে মানে আপনাকে আপনার মানে ধরেন এই চারটা জিনিস কিন্তু সবারই থাকে আপনার জীবন, মনে করেন যে শারীরিক ভাবে, মানসিক ভাবে, অর্থনৈতিক ভাবে এবং পারিবারিক ভাবে আপনার অশান্তির কারণ হয়ে দাঁড়াবে চারজন মানুষ। এই চারজনের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেন। আমি সবার কাছে আবদার, তুমি কি বলো, আমি কি ভুল বলছি?
না।
এদের সবার সাথে না রাখলে আপনার সবকিছু প্রবলেম করবে, বাসায় ঢুকার সময় প্রবলেম করবে, বাসার ড্রাইভারও আপনার এক সময় প্রবলেম করবে, কাজের বুয়া করবে, অফিসের পিয়ন আপনার করবে। এক কথা আপনার লাইফে আপনার একদম মোটামুটি, হ্যাঁ মোটামুটি আপনাকে অশান্তির বাগান বানায় দিবে। হ্যাঁ সেই বাগান থেকে আপনার ফল তুলে খায় শেষ করতে পারবেন না। সবসময় এদের চারজনের সাথে খুব ভালো ব্যবহার করবেন, তাহলে আপনি মোটামুটি ভাবে আল্লাহ যদি মানে আল্লাহ থাকেন তাহলে ইনশাল্লাহ ভালো থাকবেন, তাহলে ওরা আপনাকে জীবন প্রতিষ্ঠা করে তুলবে। ভালো থাকবেন। এটা ছেলে মেয়ে দুজনের জন্য, ছেলে মেয়ে মানে মহিলা পুরুষ সবার জন্য, সবার ক্ষেত্রে বললাম। এটা আমার অভিজ্ঞতা থেকে ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।